আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার পছন্দের একটা ডিনার দেখাবো। এই ডিনার সেটটা দেখানোর জন্য অনেকক্ষণ ধরে ভাইয়া বলছিলাম, ভাই ওইটাখানে চোখ আটকে গেছে, আমাকে এই ডিনার সেটটা দেখান। আমার অডিয়েন্স, আমার ভাই বোনেরা যারা আছেন, যারা আমার চ্যানেল দেখেন, তারা এটা অনেক পছন্দ করবে। কি বলেন মাহফুজ ভাই? অনেক বলে এটা দেখা, এটা সেট করাইছেন আপনারা দিয়া, আপনি কিন্তু অন্যটা দেখাচ্ছেন, আপু এটা দেখেন ওটা দেখেন, কিন্তু আমি কিন্তু এটা আপনাকে বলে তারপরে সেট করাইছি।
100%। জি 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 জি,
তো যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর।
না আপনার পছন্দ আছে।
এটা আসলেও ডাইনিং এ যখন এটা খাবার সার্ভ করা হবে ফুটে থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ ঘুরে থাকবো, সিলভার কালেকশন তো অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এটা কত পিসের ডিনার সেট?
এটা হলো আপনার যে 52 পিস,
52 পিস। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ ক্রোকারিজে। আর মাহফুজ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে অলরেডি দেওয়া আছে, আমি কার্ডটা ভিডিও শুরুতে রেখে দিচ্ছি, কারণ অনেকেই আছেন যারা ইউটিউব ফেসবুক থেকে দেখবেন, তাদের তো অবশ্যই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার জানা দরকার। আর ভিডিও লাস্টে আমরা আবার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিব। তো এই যে ডিনার সেটটা, এই ডিনার সেটটা কত পিসের ভাইয়া?
এটা 52 পিস।
52 পিসের ডিনার সেট। 52 পিসের এই ডিনার সেটটা কি কি পাচ্ছি আগে জানি, তারপর আমরা দামটা বলবো। আগে দাম বললে মজা শেষ।
জি জি, প্রথমে পাচ্ছেন হলো আপনি যে 6টা হলো আপনি biryani plate, flat plate.
Flat plate, flat rice plate.
হ্যাঁ, 6টা হলো আপনি যে বিরিয়ানি প্লেট পাচ্ছেন। হ্যাঁ, তারপর থাকবে হলো হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, 6টা হলো ফিন্নি বাটি, 6টা কারি বাটি।
আচ্ছা, ফিরনি বাটি গিফট আছে কিন্তু লাস্টে, লাস্টে গিফট আছে,
অবশ্যই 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 গিফট অবশ্যই। 6টা থাকবো কারি বাটি, 6টা কারি বোল থাকবো 4টা,
তরকারি রোস্ট এগুলো দেওয়ার জন্য।
রোস্ট একবারে সব মাল্টি ফাংশন নাকি বড় সাইজ দুইটা। হ্যাঁ,
আর গরু গোশত দেওয়ার জন্য আছে ক্যাসরোল, যেন খাবারটা গরম থাকে ঢেকে রাখার জন্য।
থাকবো হলো আপনি যে ডাকনা সহকারে ক্যাসেরোল, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এভরিথিং সব রাখতে পারবেন। ডাইকা
আবার কিন্তু আমরা ডাল ভাতের প্লেটও দিচ্ছি 6টা।
ডাইল ভাত খাওয়ার জন্য পাচ্ছেন 6টা। অসাধারণ, খুব সুন্দর, কালার গ্যারান্টি, কোনো সমস্যা হলে ডাইরেক্ট ফেরত। তারপর থাকবো হলো টিপট। ডিনার সেটে টিপট না হলে কিন্তু ডিনার সেট সুন্দর হয় না। টিপট থাকবো, থাকবো হলো মিলপট, থাকবো হলো আপনি যে সুগার পট, তারপর হলো আপনি থাকবো হলো দুইটা রাজকীয় ডিশ, পোলার ডিশ, একটা থাকবো ওভাল আর একটা থাকবো হলো আপনার গোল। অসাধারণ, খুব সুন্দর।
এগুলোতে আপনারা কাচ্চি, পোলাও, বিরিয়ানি, ভাত সবকিছুই সার্ভ করতে পারবেন।
আনাম ফিশ রাখবেন, আনাম মুরগি রাখবেন,
রোস্ট, হ্যাঁ, আস্ত মুরগি, আস্ত হ্যাঁ চিকেন যেটা বললেন জামাইজানকে দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর করে সাজাতে পারবেন। তো ভাই এই যে এত সুন্দর একটা ডিনার সেট দেখলেন, কাউকে বিয়েতে গিফট দিলে চার চান লেগে যাবে, অনেক খুশি হবে তারা।
অনেক খুশি হবো। স্বর্ণ না দিয়ে যদি ডিনার দেন 100% খুশি হবো।
ভাই স্বর্ণ এখন একানা কিনতে গেলে 15,000 টাকার বেশি লাগে।
ওগুলা খুশি হয় না কেউ।
একানা কিছু হয়, একানা কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না।
আপনি একানা স্বর্ণের দামের চেয়ে অনেক কমে কিন্তু আপনারা এই ডিনারটাই নিয়ে নিতে পারবেন।
আর এটা মনে করেন দিলে অবশ্যই
তো এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা খুচরা বেশি আমরা হলো আপনার 16,000 17,000 52 পিস, হ্যাঁ ওই টাকা নেবো না, যেহেতু আপা আপনার চ্যানেলের মাধ্যমে যে অর্ডার করব একবার সীমিত লাভ করব, সামান্য লাভ, মাত্র 12,500 টাকা 52 পিস।
আচ্ছা আচ্ছা, কত? এক আনা স্বর্ণের দামও না, এক আনা স্বর্ণের দাম কিনতে গেলে 15,000 টাকা লাগবে।
না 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 না, একবারে পানির দাম। জি জি জি,
সেই জায়গায় আপনারা নিতে পারছেন এটা।
কারু কাজটা দেখছেন কত অসাধারণ, একবারে রাজকীয়।
ভাই কারো কাজটা আমি দেখেই তো বললাম আপনারা নামাইতে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
না না, আপনার পছন্দ আছে, পছন্দের তারিফ করতে হবে।
ডাইনিং এ দিলে খুবই সুন্দর লাগবে। অনেকের গোল্ডেন পছন্দ, অনেকের সিলভার পছন্দ। তো সিলভারের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই ডিনার সেটটা keyachowdhury আপুর পছন্দ, তো আপনারা বুঝতেই পারছেন আপনাদের বোনের পছন্দ যেহেতু। অনেকেই বলে যে আপু আপনার কোনটা পছন্দ সেটা বলেন, আমরা ওইটা নিব। তো এটা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, কারণ মিল্ক পট, সুগার পট আলাদা কিনতে হচ্ছে না, ক্যাসরোল আলাদা কিনতে হচ্ছে না, সবকিছু আপনারা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন দেখান ভাই গিফট, আমরা গিফট দেখবো।
আবার গিফট, আবার দাম কমাই দিচ্ছে, আবার গিফট।
হ্যাঁ ভাই গিফটও লাগবো।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই গিফট অবশ্যই দেবো।
এই যে গিফট, এই যে আপনারা দই, মিষ্টি, ফিন্নি, শ্যামাই, পায়েস এগুলো খাইতে হলে একটু চামচ লাগবে।
এই যে
এই সেটের সাথে মিলে আমি এটা পছন্দ করছি আপনাদের জন্য গিফট হিসাবে।
অসাধারণ,
তো আপনারা যারা ডিনারটা নিতে চাচ্ছেন as soon as possible order করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এই আইটেমটা কিন্তু থাকবে না। এটা অনেক রানিং একটা আইটেম, আর আমি যেহেতু একবার পছন্দ করছি, যে জিনিসটা আমি পছন্দ করি সেটা মার্কেট আউট হয়ে যায়।
অবশ্যই
তো সেই জন্য আপনারা এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলকায়েদ ক্রোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নম্বর 15, শপ নাম্বার 350। সবাই ভালো থাকবেন, আর স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখন আসি কেনাকাটার ব্যাপারে, এটা কিনবেন কিভাবে, অ্যাডভান্স কত টাকা দিতে হবে সবকিছু ভাইয়া বলে দিচ্ছে।
আপনি ডিনার সেট যা দামি হয়, হ্যাঁ
3,500 টাকা আমাদের কাছে ডিনার সেট আছে, আবার 30,500 টাকাও ডিনার সেট আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হোয়াটসঅ্যাপে ওটা লক করলে ওটা বলে দেবো কোনটা কত দাম। হ্যাঁ
ভাইয়া এর পরের ভিডিওটা কিন্তু আপনি আমাকে 3,500 টাকার একটা ডিনার দেখাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো আপনারা যেটা করবেন, আপনারা 1000 টাকা বিকাশ বা নগদে পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা আপনারা প্রোডাক্টের দামে, যখন প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছাবে, প্রোডাক্টের দাম, সেন্ডিং চার্জটা আপনারা হচ্ছে রাইডারের হাতে দিয়ে দিবেন। আর অবশ্যই রাইডার সামনে দাঁড়া থাকা অবস্থায় কিন্তু আপনার প্রোডাক্টটা চেক করে ভাঙা ফাটা থাকলে আমাদেরকে সাথে সাথে জানাবেন রাইডারের সামনে, তাহলে রাইডারের হাতে দিয়ে দিলে আমরা আবার প্রোডাক্টটা পেয়ে যাব।
অবশ্যই।
আর আল্লাহ না করুক কোনো একটা প্লেট, মগ বা কাপ যদি আল্লাহ না করুক ভেঙে যায় বা ফেটে যায়, আমরা আপনাদেরকে ওইটা আবার রিসেন্ড করব, কোনো অসুবিধা নাই। আপনারা ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।